শাকিব খানকে একজন 90 দশকের গ্যাংস্টার চরিত্রে দেখা যাবে, যেমনটা কেজিএফ এ ইয়াশকে দেখা গিয়েছিল। tofan সিনেমায় শাহরুখ খানের জওয়ানের মতো মারকাট কাট অ্যাকশন থাকবে, যেমনটা শাহরুখ খানকে দেখা গিয়েছিল। tofan সিনেমায় দুইজন নায়িকা নেওয়া হবে, একজন বাংলাদেশের ও আরেকজন ইন্ডিয়ার। tofan সিনেমায় যেসব অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, সেই অত্যাধুনিক প্রযুক্তি জওয়ান, পুষ্পা এবং কেজিএফ এর বেলাতেও ব্যবহার করা হয়েছে। tofan সিনেমার সেট নির্মাণে যারা কাজ করছেন তারা জওয়ান, পুষ্পা, কেজিএফ এবং বাহুবলীর সেট নির্মাণেও কাজ করেছেন। raihan rafi আরও বলেন, বাইরের দেশে যেমন technical team, music team, fight team, তেমন কিছুই থাকবে tofan। আমরা কোনো কম্প্রোমাইজ করতে চাই না। তিনি আরও জানান, বাইরের দেশে আমরা এত গ্যাংস্টার নিয়ে সিনেমা দেখি, কিন্তু কই আমাদের দেশে তো হয় না। tofan একটি অ্যাকশন ফিল্ম, এটা গডফাদারের মতো। আমরা এই শাকিব খানকে পর্দায় দেখে চমকে যাব। রাফ অ্যান্ড টাফ এক শাকিবকে আমরা পর্দায় দেখতে চাই। দর্শক মহলে চলছে tofan নিয়ে নানান আলোচনা। কেউ কেউ বলছেন tofan শাকিব খানের ক্যারিয়ারে মাইল ফলক হয়ে থাকবে, আবার কেউ কেউ বলছেন 100 কোটি টাকা ইনকাম করবে বাংলাদেশের প্রথম সিনেমা tofan। কেউ কেউ বলছেন সবকিছু ঠিকঠাক থাকলে শাকিব ও রাফির হাত ধরে 100 কোটি গ্রোস কালেকশনের আশা করা যায় আমাদের এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। সর্বোপরি একটাই কথা বলা যায় যে বাংলাদেশে এমন জনরার মুভি আগে কখনো হয়নি, এটাই প্রথম। প্রপারলি বানাতে পারলে বক্স অফিসে সুনামি বয়ে যাবে। আর এই গ্যাংস্টার চরিত্রের জন্য পারফেক্ট কাস্টিং হতে যাচ্ছে মেগাস্টার, Dhallywood ভাইজান, Dhallywood king, Dhallywood superstar Shakib Khan. এবং এর জন্য একমাত্র একমাত্র যোগ্য ডিরেক্টর হচ্ছে বর্তমান প্রজন্মের তরুণ নির্মাতা raihan rafi. শুভকামনা tofan এর জন্য। দেখা যাক shakib khan কিভাবে তাকে ভেঙে চুরে নিজেকে গ্যাংস্টার রূপে পর্দায় হাজির করে। ধন্যবাদ।